এনুমারেশন ফর্ম দিতে বেরিয়ে অঘটন, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএলও তপতি বিশ্বাস। ফর্ম বিলির সময় একেবারে রাস্তাতেই মাথা ঘুরে পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে তাকে কোন্নগর পুরসভা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছেন তপতি বিশ্বাস। তার ফলে তার বাঁ দিক সম্পূর্ণ অবশ হয়ে গিয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তপতি দেবীর স্বামী প্রবীর বিশ্বাস জানিয়েছেন, এসআইআর সংক্রান্ত প্রবল কাজের চাপে নাজেহাল হয়ে পড়েছিলেন তিনি। মানসিক চাপ বাড়ছিল, সেই কারণেই এই ঘটনা। জানা যায়, বুধবার সকালে কোন্নগর পুরসভা ১৯ নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্ব পালন করছিলেন কোন্নগর নবগ্রামের বাসিন্দা বছর ৬০-এর তপতি বিশ্বাস। তিনি একজন অঙ্গনওয়াড়ির কর্মী। প্রত্যেক দিনের মতোই বুধবারও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির কাজ করছিলেন। সেই সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রবীর বিশ্বাসের অভিযোগ, একবার এনুমারেশন ফর্ম বিলি করা, এরপর তা ফেরত নেওয়া, এরপর কিউআর কোড স্ক্যান করে অনলাইন আপলোড করা, দীর্ঘ এই প্রক্রিয়া একেবারে নাজেহাল হয়ে উঠেছিলেন তপতি দেবী। তার কথায়, রাতে ঘুম ঠিকভাবে হচ্ছিল না, ফর্ম জমা দেওয়ার জন্য বারবার ফোন, আর সেই মানসিক চাপ থেকেই এই অঘটন। অন্যদিকে কোন্নগর মাতৃসদন হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, তপতি দেবী হাই সুগার এবং হাই ব্লাড প্রেশারের কারণে সেরিব্রাল স্ট্রোক হয়েছে। সিটি স্ক্যান করে দেখা হচ্ছে। এই অবস্থায় তপতি বিশ্বাসের শারীরিক পরিস্থিতি নিয়ে রীতিমতো চিন্তিত তার পরিবার। বলে রাখা প্রয়োজন, বাংলার এসআইআর সংক্রান্ত প্রক্রিয়ার ঘোষণার পর থেকেই মানুষের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক, যার পরিণতি হচ্ছে মর্মান্তিক। বিএলওরা কাজের চাপে আত্মহত্যা করছেন এমনও অভিযোগ উঠেছে। বুধবার সকালে মালবাজারে এক মহিলা বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের দাবি, এসআইআর এর কাজের চাপের কারণে এই চরম সিদ্ধান্ত। সেই প্রসঙ্গে বুধবারই এক্স হ্যান্ডেলে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কারণে একযোগে কেন্দ্র এবং নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। High news network.